প্রেসিডেন্ট জিয়া কী কী কাজ করেছেন আমি সেটাই বলবো, বাকি বিএনপির সম্বন্ধে কোনো সমালোচনা করার জন্য আমি এখানে নাই। প্রেসিডেন্ট জিয়ার সময় উনি চেয়েছিলেন সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে, ঐক্যবদ্ধ না করলে দেশ এগিয়ে যাবে না। কৃষি উৎপাদন দ্বিগুণ করতে হবে, কৃষকদেরকে কাজে লাগাতে হবে, সেচের ব্যবস্থা করতে হবে, সেচের ব্যবস্থার জন্য ক্যানাল ডিগিং পরিকল্পনা করতে হবে। আমাদের দেশে শিক্ষার হার খুব কম ছিল, শিক্ষার হার বৃদ্ধি করার জন্য নাইট স্কুল খোলা হয়েছিল বয়স্ক লোকদের জন্য। তারপরে সবাইকে বলা হলো আপনারা ফলের চাষ করেন, বিভিন্ন জায়গায় গাছ লাগান, তাহলে পরিবেশের ভারসাম্য আসবে এবং দেশে যে জ্বালানি সংকট আছে সেটাও মিটে যাবে। বিভিন্নভাবে তিনি অনেকগুলি পরিকল্পনা নিয়েছিলেন। যেমন মাদ্রাসাতে শুধু আরবি শিক্ষা ছিল, ওনার সময় ওখানে অঙ্ক, ইংরেজি এবং অন্যান্য সাবজেক্ট ইন্ট্রোডিউস করা হলো। বিভিন্ন স্কুল কলেজকে সরকারিকরণ করার ব্যবস্থা গ্রহণ করা হলো এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে নিয়মিত যেন পাঠদান করা হয় সেই ব্যবস্থা করা হলো। গ্রামে গঞ্জে অবস্থা দেখার জন্য সচক্ষে পায়ে হেঁটে প্রথম তিনি শ্রীমঙ্গল থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত আমরা বিলের মধ্যে দিয়ে আসি, প্রতিমধ্যে কৃষকদের সাথে আমরা কথা বলি। দ্বিতীয়টা তিনি রোড মার্চ করেছিলেন কুষ্টিয়া শহর থেকে নিয়ে ভেড়ামারা পর্যন্ত, চুয়াডাঙ্গা পর্যন্ত। এইভাবে প্রায় প্রত্যেক মাসে আমরা কোনো না কোনো জেলায় গিয়েছি এবং জেলার বিভিন্ন স্তরের জনগণের সাথে কথা বলেছি। শিক্ষক হইতে পারে, ইঞ্জিনিয়ার হইতে পারে, ডাক্তার হইতে পারে, যে কোনো পেশার লোক হইতে পারে, ব্যবসায়ী হইতে পারে, সকলের সাথে মত বিনিময় করে তাদের সমস্যাগুলো আমরা জানার চেষ্টা করতাম। জিয়াউর রহমান সাহেব এগুলি স্টাফেরা সাথে থাকতো, তারা এটা লিপিবদ্ধ করে রাখতো, পরে এগুলি কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হতো।